আজ শুক্রবার, আজকে চৌঠা বৈশাখ আর 18ই এপ্রিল শুক্রবার। আজকে সন্ধ্যায় এই মাত্র মায়ের নতুন কাপড় পরানো হলো, কারণ আসছে কাল শনিবার, সারাদিন মায়ের উৎসব। শনিবার শ্রীহরিকে নিয়ে মাকে নিয়ে থাকি। হ্যাঁ, আমি তো মায়ের পাগল ছেলে। এই যে শ্যামা মা এসছে, সে এখন মায়ের পুজো। সন্ধ্যা আরতি দিয়ে আসো, সন্ধ্যা আরতি ফল কাটছে। হ্যাঁ, পেঁপে টানো। হ্যাঁ, এই দেখি, এই যে কত সুন্দর বিশাল পেঁপে গাছে হয়েছে। শ্যামা মা এবার রেডি করছে, সন্ধ্যারতি শুরু হবে। তার প্রাককালে মায়ের নতুন কাপড় যেহেতু পরানো হলো, সেহেতু মায়ের প্রতিকৃত মায়ের মূর্তি সুন্দরভাবে প্রেক্ষাপটে এঁকে নিলাম। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাত্র পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। করলবদনং ঘোরণং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকং দক্ষিণং দিব্যং মুন্ডমালা বিভূষিতম। ওম নমো অদ্যায়, ওম নমো অদ্যায়, ওম নমো অদ্যায়। ইয়া দেবী স্তুয়তে নিত্যং বিবুধ বেদ গই স্বামী ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতি দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। জয়ং দেহি রূপং দেহি ধনং দেহি যশো দেহি আয়ুর্দেহি ভক্তিং দেহি শুদ্ধা ভক্তি মা মাগো শুদ্ধা ভক্তি মা। ওম ঐং হ্রিং ক্লিং শ্রীং ক্লিং অপরাজিতা অম্বিকায় প্রণামী। মাগো, তুমি তো মহালক্ষ্মী, তুমি মা মহা সরস্বতী, তুমি তো মহানারায়ণী, তুমি তো শিবা, তুমি আছো সর্বঘটে অর্ঘ্যপুটে, আছো সর্বঘটে অর্ঘ্যপুটে, সাকার আকার নিরাকারা মা তঙ্গে তারা, আমার মা তঙ্গে তারা। আমি জানি গোদিন দয়াময়ী, আমি জানি ওদিন দয়াময়ী, তুমি দুর্গমে হও দুঃখ হরা মা। জলে তুমি স্থলেও তুমি, তুমি আদা মূলে গো মা। জলেও তুমি স্থলেও তুমি, তুমি আদা মূলে গো মা। তুমি অকুলের ত্রাণ কর্তি, অকুলের তুমি ব্রহ্ম স্বয়ং ব্রহ্মের ব্রহ্মময়ী মা, মা তুমি অকুলের ত্রাণ কর্ত্রী সদা শিবের মনোহরা মা তং তারা। মাগো, প্রত্যেক জগৎবাসীকে সনাতনী নর নারীদের সুবুদ্ধি প্রদান করো মা। মাগো, মাগো, এদের অকুল থেকে কুলে নিয়ে আসো মাগো। এরা অবুঝ, এরা বুঝতে পারছে না কি করছে। মাগো, এই প্রার্থনা রেখে সান্ধ্যকালীন উপাসনা শুরু হওয়ার আগে এই মায়ের মূর্তিখানি ভিডিওতে ছেড়ে দিচ্ছি। লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর ব্রহ্মময়ীর সঙ্গে স্বয়ং ব্রহ্মে ওঙ্কারের সঙ্গে থাকার জন্যে সাবস্ক্রাইব করে রেখো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল করো মা। জয় মা।